সেনা প্রধানের বক্তব্যের মাধ্যমে আমরা জেনেছিলাম যে ক্যান্টোনমেন্টে অসংখ্য মানুষকে ওনারা নিরাপত্তা দিয়েছিলেন এবং পরবর্তীতে উনি জানিয়েছেন নিরাপত্তার বলয় শেষে তারা যে যার মতো চলে গেছে আমার প্রশ্ন হচ্ছে ক্যান্টোনমেন্ট কোনো অপরাধীকে নিরাপত্তা দেওয়ার জন্য দায়িত্বপ্রাপ্ত নয় বাংলাদেশ সেনাবাহিনী শুধু বাংলাদেশ নয় দুনিয়ার যে কোনো সেনাবাহিনী দেশের প্রতিরক্ষার কাজে থাকে তারা কিন্তু কোনো অপরাধীকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব নিতে পারে না অতএব সেনাপ্রধান যেটি বলেছেন নিরাপত্তা দেওয়া হয়েছে আমার প্রথম প্রশ্ন কেন নিরাপত্তা দেওয়া হয়েছে কোন প্রোটোকলে দেওয়া হয়েছে কার কাছে অনুমতি নিয়ে দেওয়া হয়েছে হাজারো শহীদের রক্তের বিনিময়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি সেই দেশের জনগণ জানে না কিন্তু ক্যান্টনমেন্টে আওয়ামী অপরাধীদের নিরাপত্তা দেওয়া হয়েছে এবং নিরাপত্তার পরবর্তীতে তাদেরকে সেফ এক্সিটের ব্যবস্থা করা হয়েছে একইভাবে কিন্তু শেখ হাসিনাকেও সেফ এক্সিট দেওয়া হয়েছিল অতএব এইটার দায় যে কোনো অবস্থায় বাংলাদেশ সেনাবাহিনীকে নিতে হবে কেন তারা এই জাতীয় গণ হত্যাকারী দোষরদেরকে নিরাপত্তা দিয়েছিল এইটার উত্তর আজ কালো বাংলাদেশ জাতির সামনে সেনাপ্রধানকে এই উত্তরটা স্পষ্ট করে দিতে হবে এক নম্বর দুই নম্বর হচ্ছে যেই এখন আমরা যেই পরিস্থিতিটা দেখতে পাচ্ছি দুই মাসের জন্য অন্তর্বর্তীকালীন সরকার সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটি পাওয়ার দিয়েছে আমি যেটা স্পষ্টভাবে মনে করিয়ে দিতে চাই ওয়ান ইলেভেনের পরবর্তীতে যে সরকারটা বাংলাদেশে এসেছিলো প্রথম প্রথম কিন্তু সবাই তাদেরকে পছন্দ করেছিল সাদরে গ্রহণ করেছিল গুণগত মানের রাজনীতির পরিবর্তনের জন্য পরবর্তীতে আমরা দেখলাম এক এগারো সরকার স্বৈরাচার রূপে নিজেদেরকে জনগণের সামনে তুলে ধরল এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা অনেক আশা নিয়ে এই ক্ষমতাটা দিয়েছে ইউনুস সাহেব থেকে শুরু করে যারা এসেছে তাদেরকে সাদরে গ্রহণ করেছে কিন্তু এই মেয়াদ যদি দীর্ঘস্থায়ী হয় এবং ম্যাজিস্ট্রেটি পাওয়ারের মাধ্যমে যদি আবারও এক এগারোর পুনরাবৃত্তি হয় তাহলে স্পষ্ট করে বলতে চাই আবারও গণভুদানের সৃষ্টি হবে জনগণ রাজপথে নেমে আসবে কারণ আলটিমেট যে গোলটা গণতন্ত্র প্রতিষ্ঠা মানুষ দীর্ঘদিন ধরে ভোট দিতে পারে না আন্দোলন সংগ্রাম দেশের গণতন্ত্র সেই দিন প্রতিষ্ঠিত হবে যেই দিন দেশের মানুষ নিজের ভোট সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে আনন্দমুখর পরিবেশে ভোট প্রদান করতে পারবে তার আগ পর্যন্ত আমি মনে করি আন্দোলন চলছে এবং আন্দোলন চলবে আন্দোলনের পরিসমাপ্তি ঘটে নাই তৃতীয়ত এই ম্যাজিস্ট্রেটিভ পাওয়ার দেওয়ার পরবর্তী আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আওয়ামী লীগ গুজব সেল বিভিন্নভাবে প্রচারণা চালাচ্ছে যে এখন তাহারা তাদের উপর অত্যাচারের মামলা করতে পারে আমার এই এই জাতীয় কথাবার্তা শুনলে অত্যন্ত আশ্চর্য লাগে এবং হাসি পায় কারণ আমি মনে করি যে যেই ধারায় সন্ত্রাস বিরোধী আইনে ফ্যাসির শেখ হাসিনা জামাতি ইসলামী বাংলাদেশকে নিষিদ্ধ করেছিল সেই একই ধারায় সর্বপ্রথম নিষিদ্ধ করা প্রয়োজন আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ শ্রমিক লীগ মহিলা লীগ অর্থাৎ গণহত্যাকারী এবং তাদের দোষকদের যাদের এই দেশে গণহত্যার দায়ের রাজনীতি করার অধিকার নাই পিলখানার যদি আপনারা গণহত্যা মনে করেন শাপলা চত্বরের গণহত্যা মনে করেন বৈষম্য বিরোধী আন্দোলনের গণহত্যা যদি মনে করেন সকল গণহত্যার দেয় আওয়ামী লীগ সহ তাদের সকল অঙ্গ সংগঠনের রাজনীতি নিষিদ্ধ করা প্রয়োজন সেখানে তারা কোন বিচার আশা করে তারা তো বলেছিল তারা পালায় না তারা জনগণের সাথে শেখ হাসিনা সর্বপ্রথম তার দলের নেতাকর্মীদের রেখে তার বোনকে নিয়ে আবারও সেই পরিবারতন্ত্র পালিয়ে গেল আপনারা যদি মনে করে দেখেন উনিশশো সালে তার পিতা শেখ মুজিবুর রহমান একইভাবে বাংলাদেশের মানুষকে অসহায় করে দিয়ে পঁচিশে মার্চের কালো রাত্রির আগ মুহূর্তে ওই পাকিস্তানে পালিয়ে গিয়েছিল তার নিজের নিরাপত্তার জন্য একইভাবে তার কন্যা শেখ হাসিনা বাংলাদেশকে অসহায় অবস্থায় রেখে দিয়ে পালিয়ে গেছে তবে কথাবার্তা পরিষ্কার শেখ হাসিনার বিচার এই বাংলার মাটিতেই হতে হবে একটা এক্সাম্পল ক্রিয়েট করতে হবে নতুবা দিন শেষে পরবর্তীতে যারা আসবে তারাও কিন্তু এই ফ্যাসিজম করার সুযোগ পাবে যেটা আমরা চাই না